নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সুস্মিতার খুঁটিনাটি ব্লগে সকলকে স্বাগত জানাই। এই যে গোপাল সোনা ব্যালকনিতে কিন্তু বসে আছে, জানলার ধারে বসে আছে, আর বসে বসে কিন্তু বৃষ্টিটাকে উপভোগ করছে। যদিও বা গোপাল সোনা কখনো, আমার গোপাল সোনা কখনো বৃষ্টিতে স্নান করেনি, তো আজ ভাবছি গোপাল সোনাকে একটু বৃষ্টিতে স্নান করাবো। আর বাইরে যা বৃষ্টি হচ্ছে আর এই গরম, আমাদের সকলেরই ভালো লাগে একবার করে বৃষ্টিতে স্নান করতে। যদিও বা আমার গোপাল কখনো করেনি, তাই ভাবছি গোপালকে একবার বৃষ্টিতে স্নান করাতে নিয়ে যাব। ব্লগের সঙ্গে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। এদিকে গোপাল সোনার কিন্তু স্নান হয়ে গিয়েছে। তো গোপাল সোনা স্নান করার পরে এবার গোপাল সোনাকে একটু দিয়েছি দুধ আর একটু আম। যেহেতু এখন অম্বুবাচী চলছে, তো তাই জন্য আমরাও যেহেতু আম অম্বুবাচীতে আম দুধ খেতে হয়, তাই কিন্তু গোপাল সোনাকেও আমি আম আর দুধ খেতে দিয়েছি। এই যে দেখুন, আর তুলসী মহারানীকে তো খুঁজেই পাইনি, তুলসী কাষ্ঠ দিয়েছি। আর এই যে একটু মোমবাতি দিয়ে আরতি করে দেবো, যেহেতু এখন প্রদীপ টদীপ জ্বালছি না, তো মোমবাতি দিয়ে একটু আরতি করে দেবো, একটু ধূপ দিয়ে আরতি করে দেবো, ব্যাস ধূপ দিয়ে আরতি করে দেবো, ব্যাস গোসোনার সেবা কিন্তু কমপ্লিট। বন্ধুরা, মিনি ব্লগটা তাহলে এখানেই শেষ করি। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে।